আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি কচু খেতে নামছিলাম। দেখছেন কচু খেতে নেমে আমি কত লতি টুকে নিয়ে এসেছি। দেখছেন সবাই তো কিনা লতি খান, আর আমি টুকাইয়া নিয়ে আসছি। দেখছেন বৃষ্টির পানিতে লতিতে শিকড় জ্বালাই গেছে, দেখছেন কত শিকড় জ্বালাই গেছে। এই লতি থেকে আবার গাছ হয়ে যেত, দেখছেন এই যে দেখেন এগুলো এখন আমি কাদা জামা খাইনা ছিল সেটাকে আমি পুকুর থেকে সুন্দর করে ধুয়ে আনছি। ধুয়ে এনে এখন আমি এটাকে হাতে বাছবো। দেখছেন সবাই তো আপনারা বাজার থেকে কিনে খান, আর এই টোকাইনা লতিতে কোনো ভেজাল নেই, পুষ্টিকর লতি সবারই পছন্দ, এমন কেউ নাই যে বলতে পারবে না যে লতি পছন্দ না। দেখছেন এই দেখেন আমরা হাত দিয়ে এখন এই লতিগুলাকে সুন্দর করে বেছে নিব। আমার মাও আমার সাথে লতিগুলিকে বাছতেছে। আমি কালকে মনে মনে বলছি যে আমি আজকে লতি খেতে নামবো, লতি খেতে নেমে লতিগুলাকে টুকিয়ে আনবো। আমার সাথে আমার মেহেরাবও বাঁচতেছে, দেখেন গুটি কেটি হাত দিয়ে। আবার জ্যারিনও একটা বাঁচতেছে, দেখছেন? এ দেখেন জ্যারিনও কত লতি বাঁচতেছে। জেরিন তুমি হাতটা ধরো না, তোমার হাত চুলকাইবো। জেরিন রেখে দাও মা, রেখে দাও, তোমার বাঁচতে হবে না, আমরাই বাঁচ। একেবারে ফ্রেশ, গাছে থেকে ছিঁড়ে আনা হয়েছে, ফ্রেশ ফ্রেশ লতি। লতিগুলি আমরা এখন বাছতেছি, দেখছেন? আমি কচু ক্ষেতটাকে দেখাইতে পারিনি আপনাদের, পরে একদিন দেখাই দেব। দেখছেন ফ্রেশ ফ্রেশ লতি, সেই স্বাদ রান্না করে খেলে, চিংড়ি মাছ দিয়া, সরিষা দিয়া, রসুন মরিচ দিয়া, যে যেটাতে রান্না করে মজা করে রান্না করলে এমনিও মজা।